আসসালামু আলাইকুম। তো এই যে দেখুন afnan mehar হচ্ছে এক হাঁড়ি মাংসের সামনে বসে আছে, গরু মাংসের সামনে। মনে হচ্ছে যেন সেই হচ্ছে সবকিছু ম্যারিনেট করছে, সেই হচ্ছে রান্নাটা করবে। এই যে দেখুন ওর মুখের এক্সপ্রেশনটাও হচ্ছে মন খারাপ করে বসেছিল। যাই হোক, আমি হচ্ছে একটা বিয়ের ব্লগ ভিডিও দিয়েছিলাম, তো ওইটাতে আমি বলছিলাম যে গরু মাংসের রেসিপিটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভাবলাম যে এই ভিডিওতেই হচ্ছে শেয়ার করি। তো আমরা হচ্ছে বিয়ের আগের দিন রাতে হচ্ছে গরুর মাংসটাকে ভালোভাবে কষিয়ে রাখছিল, দেন পরের দিন হচ্ছে ভালোভাবে রান্না করছিল। তো এখানে হচ্ছে প্রায় ১৫ কেজি মাংস। তো এগুলো হচ্ছে ঘরোয়াভাবে হচ্ছে রান্না হবে, যেহেতু পরের দিন হচ্ছে বিয়ে, অনেক মেহমান আসবে, সেই কারণে হচ্ছে এগুলো রান্না বান্না হচ্ছে। মেহমান আপনার সব মিলিয়ে প্রায় ৫০ জনের মতো হয়েছিল, আর ৫০ জনের জন্য হচ্ছে এখানে ১৫ কেজি মাংস। প্রথমে এখানে হচ্ছে আপনার কাটা হচ্ছে, মানে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে। যে দেখুন কতগুলা হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে। মেহেদি হাতে যাকে দেখতে পাচ্ছেন সেই হচ্ছে বউ আসলে। তো যাই হোক, এখানে হচ্ছে তারপর রসুন বাটা দিচ্ছে। তো আমার হচ্ছে ননদরা মিলে হচ্ছে রান্নাটা করছিল, তারা দুইজনে মিলে হচ্ছে এখানে নান টান দিচ্ছিল, মানে হচ্ছে গরুর মাংস উপকরণগুলো দিচ্ছিল। তারপর এখানে হচ্ছে আবারও হচ্ছে আপনার ব্লেন্ড করা পেঁয়াজ কুচি দিচ্ছিল আর কি। এই যে দেখুন আবারও পেঁয়াজ কুচি দিচ্ছিল, মানে হচ্ছে পেঁয়াজ অনেক অনেক বেশি হচ্ছে এখানে ব্যবহার করা হয়েছিল। তারপর আবারও এখানে হচ্ছে রসুন বাটা দেওয়া হবে, because রসুন বাটা হচ্ছে অল্প দেওয়া হয়েছিল, এখন হচ্ছে একদম পারফেক্টভাবে হচ্ছে পরিমাণ মতো দেওয়া হবে। আর এখানে হচ্ছে গোটা মশলাগুলো হচ্ছে ধুয়ে তারপর হচ্ছে এখানে দিয়ে দিবে তেজপাতা, দারুচিনি, তারপর হচ্ছে এলাচ, গোটা কালো গোলমরিচ। তো আপনারা চাইলে সাদা গোলমরিচও ব্যবহার করতে পারেন। তো আমরা হচ্ছে গ্রামে বেশিরভাগই হচ্ছে আপনার কালো গোলমরিচটাই হচ্ছে ব্যবহার করে থাকি। তো এগুলাই হচ্ছে আপনার গোটা মশলা হিসেবে ব্যবহার করা হবে, ধুয়ে তারপর হচ্ছে এখানে দিয়ে দেওয়া হবে। তো এখানে হচ্ছে আমরা সবাই হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমরা হচ্ছে অনেকজন হচ্ছে এখানে আপনার রান্নাঘরে ছিলাম। তো এক একজন এক এক রকম বলতেছে, তো ওই রকমভাবে হচ্ছে মিলেমিশে হচ্ছে দুইজন হচ্ছে সব উপকরণ দিচ্ছে আর কি। তো আমরা হচ্ছে সবাই মিলে হচ্ছে বলছি এতটুকু দাও, না হয় একটু বেশি দাও, এই সে আর কি। তো ওইগুলো হচ্ছে ব্যাকগ্রাউন্ডে হচ্ছিল আর কি কথাগুলো, এগুলো তো হচ্ছে আমি এখন মিউট করে দিচ্ছি, আপনারা শুনতে পারবেন না। যাই হোক, এবার হচ্ছে এখানে আদা দেওয়া হচ্ছে। তো আদা প্রথমে দিছিল, দেন হচ্ছে আরও হচ্ছে যে দেখুন দুই টুকরো করে কাটা হয়েছে। কে বলতেছে দিত, কে বলতেছে না দেওয়ার জন্য, এরকম আর কি। তো তারপর আরেকটু হচ্ছে দিয়ে দিল। যেহেতু ১৫ কেজি গরুর মাংস, আদা রসুনটা অবশ্যই একটু বাড়িয়ে দিতে হয়। তো এই আর কি। আমরা হচ্ছে গ্রামে বাইরে ভাই আমরা হচ্ছে আপনার টক দই বা হচ্ছে টমেটো সস এগুলো কিছুই ব্যবহার করি না, জাস্ট এমনিতেই হচ্ছে আমরা রান্না করি। বেশিরভাগ মানুষই হচ্ছে আপনার বাটা মশলা হচ্ছে রান্না করে, আবার অনেকে হচ্ছে ব্লেন্ডারও হচ্ছে রান্না করে। তো সবসময় রান্না বা মেহমান আসলেও আমরা হচ্ছে টক দই বা হচ্ছে টমেটো সস ব্যবহার করি না, বাট এখানে হচ্ছে টমেটো সস আমি ব্যবহার করছি না। এখানে হচ্ছে আমরা হচ্ছে আমি টমেটোগুলো হচ্ছে ব্লেন্ড করছিলাম কেটে, মানে হচ্ছে কাঁচা টমেটো ব্লেন্ড করছিলাম, ওইটাই হচ্ছে একটু দেওয়া হচ্ছে, দেন হচ্ছে কালারটা ভালো আসে, দেন হচ্ছে টেস্টটাও হচ্ছে একটু ভালো আসে, এই কারণেই আর কি। তো একটু বাড়িয়ে হচ্ছে দিয়ে দিল, because এখানে মাংস বেশি।
তারপরে তো অনেকে বলতেছিল যে আদা বেশি হয়ে গেছে, তারপরে যে আবার দুই ফালি করে দেন হচ্ছে অর্ধেকটা দিবে, বাকিটা হচ্ছে রেখে দিবে। মানুষ বেশি হলে যা হয় আর কি। যাই হোক, আমি অন্য একটা ব্লগে বলেছিলাম যে গরুর মাংস রেসিপিটা শেয়ার করবো, সে কারণে হচ্ছে আমি দিচ্ছি, because আমি আগে থেকে হচ্ছে ভিডিও ক্লিপ নিয়ে রাখছিলাম, আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব বলেই আর কি। তো এই তো এখানে হচ্ছে আদা রসুন এগুলা পেঁয়াজ, তারপর গোটা মশলা, তারপর হচ্ছে আপনার কি দিছে কেন, আচ্ছা হ্যাঁ টমেটো। এবার হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর কি। এই যে দেখুন, লবণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে, কারণ বেশি হয়ে গেলে তো আর খাওয়া যাবে না। যাই হোক, এই তো লবণটা পারফেক্টলি হচ্ছে দিয়ে দিচ্ছি। ও আচ্ছা, আমি কিন্তু রান্না করতেছি না, আমি দিচ্ছি না, আমার ননদ দিচ্ছে, আমি হচ্ছে ভিডিও করতেছি। অন্য সময় তো হচ্ছে আমি রান্না করে আমি দিই, সেই কারণে দিচ্ছি দিচ্ছি বলতে বলতে অভ্যাস হয়ে গেছে আর কি। তারপর এখানে হচ্ছে ঘরোয়া মিক্স মশলা দেওয়া হচ্ছে। এখানে হচ্ছে আপনার সকল ধরনের মশলা আছে। সকল ধরনের মশলা বলতে বেসিক্যালি আমরা গ্রামে যেগুলো ব্যবহার করে থাকি ওইগুলাই। তো এই মশলাটা হচ্ছে সবসময় হচ্ছে আমরা হচ্ছে ব্লেন্ড করি বা হচ্ছে আপনার ঢেকিতে হচ্ছে গুঁড়ো করে নিই। ঢেকি হচ্ছে আপনারা অনেকে চিনবেন যদি দেখে থাকেন আর কি। যাই হোক, গ্রামের বাসায় হচ্ছে ঢেকি বলে আর কি, ঢেকিতে হচ্ছে গুঁড়ো করে নেওয়া হয়। তো রিসেন্টলি আমরা হচ্ছে ব্লেন্ড করে খাই, আগে হচ্ছে আমরা ঢেকিতে মানে হচ্ছে গুঁড়ো করে নিতাম। তো তারপর এখানে হচ্ছে অনেক বেশি হলুদ ব্যবহার করা হচ্ছে, because হচ্ছে গরুর মাংসতে হলুদ ব্যবহার করলে বা যে কোনো মাংসতে হলুদ ব্যবহার করলে কালার অনেক সুন্দর আসে। তাই বলে যে আপনি অনেকগুলো দিয়ে দিবেন ব্যাপারটা এমন না, অতিরিক্ত বেশি দিলে কিন্তু আবার মাংসটা তিতা হয়ে যেতে পারে। এবার হচ্ছে এখানে মরিচের গুঁড়োটা দেওয়া হবে। মরিচের গুঁড়োটা হচ্ছে পরিমাণ মতো দেবে, because যারা হচ্ছে ঝাল খায় না বা হচ্ছে যারা ঝাল খায় সবাই যেন হচ্ছে পারফেক্টলি খেতে পারে, সে কারণে হচ্ছে এখানে মিডিয়াম ঝালটাই হচ্ছে দেওয়া হবে। বাই the way, মাংসটা কিন্তু খেতে অনেক ভালো লাগছিল, সে কারণে হচ্ছে আমি রেসিপিটা শেয়ার করতেছি। তো ঘরোয়া রান্না হচ্ছে আমরা এভাবে রান্না করে থাকি। তারপর এখানে রাঁধুনি রেডিমিক্সের হচ্ছে মশলা ব্যবহার করা হচ্ছে। এটা হচ্ছে কি মাংসের মশলা নাকি মেজবানি মশলা নাকি গরু মাংসের মশলা আমি জানি না, যে কোনো একটা হচ্ছে এখানে ব্যবহার করছে আর কি। কোন মশলাটা ব্যবহার করছে সেটা না জানারই কথা, because ঘরে হচ্ছে সকল প্রকারের মশলা ছিল আর কি। মাংসের মশলা, মুরগির মাংসের মশলা, মেজবানি গরু মাংসের মশলা, তারপর গরু মাংসের মশলা, মাছের মশলা সবগুলাই ছিল। যেহেতু এটা মাংসের আইটেম সেহেতু মাছের মশলা তো ব্যবহার করবে না, বাকিগুলোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করা হয়েছিল। পুরো একটা প্যাকেট হচ্ছে এখানে ব্যবহার করা হয়েছিল। তারপর এখানে হচ্ছে বরাবর 2 লিটারের মতো হচ্ছে তেল দেওয়া হচ্ছিল আর কি। 2 লিটার বা 1.5 লিটারের মতো তেল দিছিল আর কি 15 কেজি মাংসতে। এই যে দেখুন মেপে হচ্ছে তারপরে হচ্ছে দিয়ে দিল। এই যে দেখুন এক ননদে বড় ননদে হচ্ছে দিছে, দেওয়ার পর যার বিয়ে ছোট ননদে হচ্ছে আরেকটু তেল বাড়াই দিছে যেন হচ্ছে স্বাদ হয় আর কি। যেহেতু ওনার শ্বশুরবাড়ি থেকে মানুষ আসবে যেন ভালো হয় আর কি খেতে, যাই হোক দিল আর কি। তো এই তো এইবার হচ্ছে ভালোভাবে হচ্ছে মিক্স করে নেওয়ার পালা। যত ভালো করে আপনি ম্যারিনেটটা করতে পারবেন ততই ভালো। ভালোভাবে ম্যারিনেট করে হচ্ছে কিছুক্ষণ রেখে দিলে আরও ভালো। তো এই তো এবার হচ্ছে ভালোভাবে ম্যারিনেট করবে, দেন হচ্ছে রান্নাটা করে নেবে।
তো রান্না করাটা হচ্ছে আমি ফুল দেখাইনি, because হচ্ছে আমি ভিডিও ক্লিপ নেইনি, আমি হচ্ছে রাতে একটু ক্লিপ নিয়েছিলাম। তো রাতে হচ্ছে আপনার এটা হচ্ছে ভালোভাবে একটু কষিয়ে রাখছিল, দেন হচ্ছে পরের দিন ভালোভাবে রান্নাটা করছে, মানে হচ্ছে ভালোভাবে সিদ্ধ করে রান্নাটা করা হয়েছে পরের দিন। আগের দিন হচ্ছে জাস্ট কষায় রাখছিল আর কি সব কিছু মশলা দিয়ে। তো পরবর্তীতে আর কোনো মশলা দেওয়া হয়নি, এইগুলাই হচ্ছে দেওয়া হয়েছিল। আর মাংসটা খেতে ভালো লাগছিল, সে কারণে হচ্ছে আমি ভিডিও করছি, দেন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ভাইরে ভাই, উনি হচ্ছে প্রায় 10 মিনিটের মতো ভালোভাবে এগুলাকে মিক্স করে নিচ্ছিল আর কি। যে দেখুন খুবই সুন্দরভাবে মিক্স করে নিচ্ছিল। দেন হচ্ছে বাইরে এভাবে চুলায় হচ্ছে বসাই দিছিল, ভালোভাবে কষায় তারপর রেখে দিছিল আর কি। তো এই তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আপনারা সুস্থ ও সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।